হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। ভূমি ব্যবস্থা ও অটোমেশন প্রকল্পের চাকরির ধরন, পোস্টিং, পরীক্ষা পদ্ধতি, পরীক্ষার সময়, পদোন্নতি সুযোগ, অন্যান্য সুবিধা এবং কাজের চাপ সম্পর্কে বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে। সরকারি নাকি বেসরকারি, এটি নির্ভর করে প্রকল্পটি সরকারি অনুদানপ্রাপ্ত নাকি সম্পূর্ণ বেসরকারি উদ্যোগ কিনা তার উপর। সরকারি হলে এটি সরকারি চাকরি হিসাবে বিবেচিত হবে, সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। সার্কুলারে যেহেতু উল্লেখ করে দেওয়া আছে এটি একটি সম্পূর্ণ অস্থায়ী চাকরি, সো এটা প্রকল্প ভিত্তিক একটা নির্দিষ্ট সময় পরে চাকরি চলে যাবে, অর্থাৎ এটি সরকারি চাকরি নয়। তাহলে সাধারণত জেলা বা উপজেলা পর্যায়ে ভূমি অফিসে পোস্টিং হওয়ার সম্ভাবনা থাকে, তবে প্রকল্পের ধরনের উপর নির্ভর করে এটি পরিবর্তন হতে পারে। পরীক্ষা পদ্ধতি সাধারণত লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা এবং কিছু ক্ষেত্রে কম্পিউটার ব্যবহার সম্পর্কিত পরীক্ষা নেওয়া হয়। পদোন্নতি সরকারি প্রকল্পে কাজের অভিজ্ঞতা ও পারদর্শিতা বাড়লে পদোন্নতির সুযোগ থাকতে পারে। সরকারি চাকরির মতো বেতন ভাতা পাবেন না, একটা বেতন থাকবে ফিক্সড, যেটা আপনাদের নির্দিষ্ট করে দেওয়া থাকবে। চাপ যে কোনো চাকরির মতো এই প্রকল্পেও মোটামুটি চাপ থাকবে। কাজের ধরন, সময়সীমা এবং প্রকল্পের লক্ষ্যের উপর এটি নির্ভর করে।